দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি,
এবার দুষ্ট কোকিল গানে ভাইরাল পুরো নেট জগৎ। সম্প্রতি প্রকাশিত হয়েছে তুফান সিনেমার অফিসিয়াল ট্রেইলার। ট্রেইলারটি প্রকাশের পর থেকে পুরো ঝড় উঠে গেল সোশ্যাল মিডিয়ায়। তুফানের ট্রেইলার তুফানের গতিতে এগিয়ে যাচ্ছে। তবে প্রকাশিত ট্রেইলারে দেখা যায় তুফান সিনেমার দুষ্ট কোকিল গানের কিছুটা অংশ, যা মুহূর্তেই নজর কাড়ে সকল দর্শকদের।
দুষ্টু কোকিল ডাকে রে মনে।
যেখানে দেখা যায় শাকিব খানের সামনে দুষ্ট কোকিল গানে ডান্স করছেন মিমি চক্রবর্তী। শাকিব খান এক নজরে তাকিয়ে আছেন মিমি চক্রবর্তীর দিকে। শাকিব খান ও মিমি চক্রবর্তীর এমন মুহূর্তের গানটি নজর কাড়ে সকল ভক্তদের। গানটি দেখে অনেকেই বলছে অসাধারণ একটি গান। তো ভিউয়ার্স, তুফান সিনেমার দুষ্ট কোকিল আংশিক গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।